বন্ধুরা, বর্ষা শেষ হলেও আমরা মাঝে মাঝেই দেখতে পাচ্ছি নিম্নচাপের বৃষ্টি। প্রতি সপ্তাহে একবার করে নিম্নচাপ আমাদের দক্ষিণবঙ্গ এমনকি সারা পশ্চিমবঙ্গ জুড়েই তার দাপট দেখাচ্ছে। গত সপ্তাহেই নিম্নচাপ এবং ঘূর্ণিঝড় ইয়াগি এবং এই সপ্তাহেও আবার নিম্নচাপ এবং তার বৃষ্টি। এই বৃষ্টির ফলে মাটিতে থাকা গাছগুলোর সেরকম ক্ষতি না হলেও টবে থাকা গাছগুলোর ভীষণ ক্ষতি হচ্ছে। এই যে এখানে আপনারা দেখুন, আমার বিভিন্ন প্রজাতির লেবু গাছগুলো রয়েছে, সেই লেবু গাছের পাতা হলুদ হয়ে গেছে, হলুদ হয়ে পাতা নিচে ঝরে পড়ছে। এগুলো মূলত অতিরিক্ত বৃষ্টির কারণেই হচ্ছে। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব সেই সম্পর্কেই। শুধুমাত্র লেবু গাছ নয়, লেবু গাছ ছাড়াও আরও যে সমস্ত ফুলের গাছ, যেমন গোলাপ গাছ, জবা গাছ, এছাড়া বোগেনভিলিয়া গাছের পাতাও হলুদ হয়ে যাচ্ছে। এর সমাধান আমরা কিভাবে করব সেই সম্পর্কেই আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, চ্যানেল Versatile Gardener আপনাদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। ভিডিওর শুরুতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করেছি এবং এই যে দেখুন, আমার বিভিন্ন লেবু গাছের পাতা হলুদ হয়ে গেছে। এইদিকে যেমন এই যে চায়না কমলা লেবু গাছটি রয়েছে, এর পাতাগুলো যেমন হলুদ হয়েছে, এছাড়া মিশরীয় মাল্টা লেবুর গাছটি দেখুন পাতা হলুদ হয়ে গেছে। এই যে এই ধরনের সমস্যা, এটা মূলত বৃষ্টির কারণে। নিম্নচাপের বৃষ্টি, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, যার জন্য টবে জল দাঁড়িয়ে গেছে। যদিও আমার ড্রেনেজ হোলগুলো ঠিকঠাক করা আছে, তা সত্ত্বেও বৃষ্টির পরিমাণ খুব বেশি হওয়ার জন্য এইভাবে কিছু পরিমাণ জল কিন্তু জমে যাচ্ছে। আমরা এই জল ফেলে দেবো এইভাবে। এইভাবে দেখুন, অনেকগুলি লেবু গাছে পাতা হলুদ হয়েছে, আর তার সঙ্গে সঙ্গে বেশ কিছু সমস্যা রয়েছে পাতাতে। যেমন এই যে দার্জিলিং কমলা লেবু গাছটি দেখুন, এই পাতাতে আমরা বিশেষ হলুদ ছোপ ছোপ দাগ দেখতে পাচ্ছি। এই যে হলুদ ছোপ ছোপ দাগ, এই যে দাগ, এটা মূলত বিশেষ নিউট্রিয়েন্টের অভাব। সেই সম্পর্কেও আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। এছাড়া এই দিকের বারিওয়ান মাল্টা লেবুর গাছটি দেখুন, তারও পাতা হলুদ হয়ে যাচ্ছে। এইদিকে যেমন পাকিস্তানি কমলা লেবু গাছের সে একই সমস্যা দেখতে পাচ্ছি। কিন্তু লক্ষণীয় বিষয় যেটা আমি দেখছি তা হলো, এই যে আপনারা দেখছেন গাছটি ভিয়েতনাম অল টাইম মাল্টা লেবু, এই গাছের পাতা কিন্তু কোনো সমস্যা নেই। দেখুন পাতা সুন্দর সবুজ চকচকে, হলুদ হওয়ার কোনো সমস্যাই নেই এবং গাছে প্রচুর লেবু ধরে রয়েছে।
অনেকগুলি গাছেই লেবু রয়েছে। তাই আজকের ভিডিওয় মূলত আমি আপনাদের সঙ্গে আলোচনা করব এই লেবু গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা, তার সঙ্গে সঙ্গে এই সমস্যা আমরা কেমনভাবে সমাধান করব। এই যে হলুদ হয়ে যাওয়ার সমস্যা, এটাকে কি বলে? বন্ধুরা, লেবু গাছের পাতা যদি এইভাবে হলুদ হয়ে যায়, এটাকে আমরা বলি গ্রিনিং সাইট্রাস ডিজিজ বা গ্রিনিং ডিজিজ অফ সাইট্রাস। যে গ্রিনিং রোগ সাইট্রাসের, এই রোগ মূলত শিকড়ে হয় এবং অতিরিক্ত জলের কারণে এটা হয়। তাই লেবু গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার একটা প্রধান কারণ হলো টবে অতিরিক্ত পরিমাণ জল জমে যাওয়া। টবের ড্রেনেজ সিস্টেম যদি ঠিকমতো না থাকে তখন ওয়াটার লগিং হয়। এই যে দেখুন, এখানেও যেমন হালকা একটু জল জমছে। এছাড়াও আরও যে কারণ তা হলো নিউট্রিশনের অভাব। এই নিউট্রিশনের অভাবের মধ্যে অনেকগুলি নিউট্রিশনের জন্য দায়ী লেবু গাছের পাতা হলুদ হয়ে যাওয়া। প্রতিটি ছাদ বাগানই তাদের ছাদে এক বা একাধিক প্রজাতির লেবু গাছ লাগান এবং লেবু গাছ থেকে আমরা ভালো রকমেরই ফলন পাই। কিন্তু লেবু গাছের পাতার এই সমস্যা প্রায় আমরা দেখতে পাই এবং যখনই কোনো না কোনো নিউট্রিয়েন্টের অভাব ঘটে তখন আমরা লেবু গাছের পাতায় সে সমস্যা দেখতে পাই। মূলত এই যে গ্রিনিং ডিজিজ, এর মূল কারণ আমি শুরুতে আপনাদের সঙ্গে আলোচনা করেছি, শিকড়ের প্রবলেম। এছাড়াও বেশ কিছু নিউট্রিয়েন্টের অভাব, যেমন এখানে এই গাছটিতে যদি আপনাদের দেখাই, দেখুন গাছের পাতাগুলো নিচ থেকে হলুদ হচ্ছে। সুতরাং এখানে যেমন গ্রিনিং সমস্যা রয়েছে, তার সঙ্গে সঙ্গে নিউট্রিয়েন্টের অভাব, অর্থাৎ এখানে মূলত ম্যাগনেসিয়াম, এছাড়া নাইট্রোজেন, এছাড়া জিঙ্ক, আরও বেশ কিছু মৌল যাদের অভাব রয়েছে। সুতরাং দ্বিতীয় যেটা কারণ লেবু গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার, নিউট্রিয়েন্টের অভাব, যেমন ম্যাগনেসিয়ামের অভাব, সালফারের অভাব, ম্যাঙ্গানিজের অভাব, আয়রনের অভাব। এই সমস্ত নিউট্রিয়েন্টগুলির অভাবজনিত কারণে লেবু গাছের পাতা হলুদ হয়ে যায়। আর আরেকটা বড় কারণ, অর্থাৎ তৃতীয় যে কারণ, সেটা হলো এই সময় যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে বা যখনই বেশি বৃষ্টি হয় তখন টবের মাটিতে যে নিউট্রিয়েন্টগুলো থাকে সেগুলো ড্রেনেজ হোল দিয়ে নিচে নেমে যায়, মাটিতে নিউট্রিয়েন্টের অভাব হয়। আর নাইট্রোজেনের অভাব এমনিতেই বৃষ্টির সময় হওয়ার কথা নয়, কিন্তু বেশ কিছু কারণের জন্য মাটিতে নাইট্রোজেন থাকা সত্ত্বেও অনেক সময় গাছ সেই নাইট্রোজেন গ্রহণ করতে পারে না। এছাড়া আরেকটা বড় কারণ লেবু গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার, তা হলো ছত্রাকের আক্রমণ। সুতরাং এই 4-5টি কারণ যে কারণে লেবু গাছের পাতা হলুদ হয়। এখানে যেমন আমরা দেখতে পাচ্ছি বা এই যে কমলা লেবুর গাছটিতে এখানে মূলত গ্রিনিং প্রবলেম যেটাকে আমরা বলি, সেটা তো রয়েছে। এছাড়া আমি আপনাদের শুরুতে দেখিয়েছিলাম এই যে এইখানে এই কমলা লেবু গাছটিতে যে সমস্যা রয়েছে, এই যে দেখুন পাতাতে, এটাকে আমরা বলতে পারি ইন্টারভেনাল ক্লোরোসিস। এখানে আপনারা দেখুন পাতার যে মূল শিরাটা রয়েছে সেই শিরাটা কিন্তু সবুজ রয়েছে, গাঢ় সবুজ, এবং তার মাঝখানে মাঝখানে জায়গাগুলোতে দেখুন ছোপ ছোপ হলুদ আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ এটা ম্যাগনেসিয়ামের অভাব, তার সঙ্গে সঙ্গে সালফারেরও অভাব রয়েছে। সালফারের অভাব এই কারণেই, কারণ ডগার দিকের পাতাতে এই সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে।
এবং সালফারের অভাব হলে মূলত ডগার দিকের যে পাতাগুলো, যে নতুন পাতাগুলো লেবু গাছে বেরিয়ে আসে, সেই পাতাগুলো হলুদ হয়ে যায়। এছাড়া জিঙ্কের অভাবজনিত কারণেও এটা হতে পারে। আর জিঙ্কের অভাবজনিত কারণ যদি হয় সেটা আপনারা কিভাবে বুঝবেন? আপনারা উপরের দিকে পাতা সবুজ থাকবে, নিচের দিকেরও পাতাও সবুজ থাকবে, মাঝখানে কিছু পাতা হঠাৎ করে হয়তো হলুদ হয়ে যেতে পারে বা পাতাতে ছোপ ছোপ আমরা দাগ দেখতে পাই। যদি ছত্রাকজনিত সমস্যা হয় তাহলেও লেবু গাছের পাতা হলুদ হয়ে যায়। লেবু গাছের পাতায় আপনারা অনেক সময় এরকম ছোপ ছোপ দাগ আপনারা দেখতে পাবেন। যদিও আমার গাছে সেরকম কোনো সমস্যা নেই, কিন্তু এই গাছটাতে আমি দেখতে পাচ্ছি অল্প বিস্তর সমস্যা রয়েছে, পাতাতে ছোপ ছোপ দাগ। এই যে এখানে দেখুন, যেমন সামান্য একটু সমস্যা রয়েছে এই গাছটিতে। এখানে মূলত যে ছত্রাকের কারণে এই সমস্যাটি দেখা যায় তা হলো পাউডারি মিলডিউ, এছাড়া ডাউনি মিলডিউ, মূলত ডাউনি মিলডিউ। এছাড়া আরেকটা ভয়ঙ্কর রোগ, ছত্রাক ঘটিত রোগ, যেটা লেবু গাছের পাতা এমনকি লেবুর উপরে আর তার সঙ্গে সঙ্গে লেবুর কাণ্ডেও দেখা যায়। সেই সমস্যা না থাকার জন্য এই মুহূর্তে আমি আপনাদের দেখাতে পাচ্ছি না, কিন্তু স্ক্রিনে আপনারা দেখুন যে সমস্যাটির কথা আমি আপনাদের সঙ্গে আলোচনা করছি তা হলো লেবু গাছের ভয়ঙ্কর রোগ ক্যাঙ্কার। এটাও ছত্রাক ঘটিত রোগ এবং অনেক সময় ব্যাকটেরিয়ার সংক্রমণের ফলেও কিন্তু ক্যাঙ্কার হতে পারে। সুতরাং সেটাও একটা ভয়ঙ্কর রোগ। তাই এই মুহূর্তে আমাদের এই সমস্ত সমস্যার হাত থেকে লেবু গাছকে বাঁচাতে গেলে, অর্থাৎ লেবু গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, আমাদের সেভাবে লক্ষণ দেখে তার সমাধান করতে হবে। আমি বলেছি ম্যাগনেসিয়ামের অভাব, সুতরাং আমাদের ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহার করতে হবে। এবং সালফারের অভাবের কারণেও লেবু গাছের পাতা হলুদ হয়, তাই আমরা ম্যাগনেসিয়াম সালফেট বা এপসম সল্ট যদি ব্যবহার করি তাহলে দুটোই আমরা পেয়ে যাব, অর্থাৎ ম্যাগনেসিয়ামও পেয়ে যাব, সালফারও পেয়ে যাব। এবং আমরা জানি ম্যাগনেসিয়াম ক্লোরোফিল গঠনের জন্য একটা অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান। তাই ম্যাগনেসিয়াম সালফেট দিলে সালফারের অভাবজনিত লক্ষণ যেমন সমাধান হবে, সঙ্গে সঙ্গে ম্যাগনেসিয়ামের অভাবজনিত লক্ষণও সমাধান হবে। আর সালফারজনিত যদি বেশি অভাবজনিত লক্ষণ আপনারা গাছে দেখতে পান, যেটা আমি আগে আপনাদের সঙ্গে আলোচনা করলাম যে উপরের যে সমস্ত পাতাগুলো যেগুলো বেরিয়ে আসছে সেই পাতাগুলো যদি হলুদ হয়ে যায়, তখন আপনারা বুঝবেন যে এটা সালফারের অভাবজনিত লক্ষণ। সেক্ষেত্রে আপনারা সালফার ব্যবহার করতে পারেন, সালফার বাজারে পাওয়া যায়, তাই সালফার আপনারা আলাদা করে ব্যবহার করতে পারেন। এছাড়া টবের মাটিতে জিপসাম ব্যবহার করলে, জিপসামের মধ্যে সালফার আছে, ক্যালসিয়াম আছে, তাতেও কিন্তু ভালো কাজ হবে। তাই এই সময় আমাদের বেশ কিছু স্প্রে করতে হবে। প্রথম যে স্প্রে করতে হবে সেটা আপনাদের আমি বলি, এবং গাছের গোড়ায় বেশ কিছু খাবার দিতে হবে এই সমস্যার সমাধান করতে গেলে, সেই সম্পর্কেও আলোচনা করব। এই সময় আপনারা যে কোনো ভালো মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করুন, যেমন আমি অ্যাগ্রোমিন গোল্ড ব্যবহার করি, আপনারা অ্যাগ্রোমিন গোল্ড ব্যবহার করতে পারেন। এছাড়া ট্র্যাসকো, এছাড়া মোমোমিন আপনারা ব্যবহার করতে পারেন। এবং এটা প্রতি 10 দিন অন্তর আপনাদের ব্যবহার করে যেতে হবে, অন্তত 3বার। যদি এই ধরনের সমস্যা থাকে অনেকটাই ঠিক হয়ে যাবে। আর তার সঙ্গে সঙ্গে যেমন এপসম সল্ট, আজকে আমি আপনাদের ব্যবহার করে দেখাবো ম্যাগনেসিয়াম সালফেট।
এখানে এই যে টবটি রয়েছে প্রায় 18-20 ইঞ্চির মতো এই টবটি আমরা ধরতে পারি এর আয়তন। এতে মোটামুটি আমরা 1 চামচের মতো ম্যাগনেসিয়াম সালফেট এইভাবে ছড়িয়ে দেবো। ম্যাগনেসিয়াম সালফেটের মধ্যে ম্যাগনেসিয়াম এবং সালফার দুটোই রয়েছে এবং এই দুটো গাছের সমস্যা সবচাইতে বেশি, তাই এই দুটো গাছে এই মুহূর্তে আমাকে ম্যাগনেসিয়াম সালফেট প্রয়োগ করতেই হবে। আর ম্যাগনেসিয়াম সালফেট শুধুমাত্র মাটিতে দিলেই হবে না, এটাকে মাটিতে দেওয়ার 2-3 দিন পর এটা স্প্রে করতে হবে। সকালের দিকে যেদিন রৌদ্রোজ্জ্বল আকাশ হবে সেই দিন, আর তার সঙ্গে সঙ্গে কোনো ব্যালেন্স এনপিকে 18 18 18 মোটামুটি এরকম টবের জন্য 4 থেকে 5 গ্রাম 18 18 18 বা 20 20 20 আপনারা এইভাবে ছড়িয়ে দিন। এই সময় যেহেতু বৃষ্টি হচ্ছে, জল দেওয়ার প্রয়োজন নেই। এখানে নাইট্রোজেন ঘটিত অভাবের কারণে পাতা হলুদ হলে এই 20 20 20 বা 18 18 18 ব্যালেন্স এনপিকে দিলে ভালো কাজ হবে। এইভাবে আমরা প্রতিটি গাছেই এইভাবে ট্রিটমেন্ট করব। ব্যালেন্স এনপিকে মাঝখানে স্প্রে করতে হবে। তার সঙ্গে সঙ্গে মাইক্রোনিউট্রিয়েন্টের কথা বলেছি। আর অবশ্যই আপনারা এই সময় লেবু গাছে প্রতি 10 দিন অন্তর ফাঙ্গিসাইড ব্যবহার করুন। ফাঙ্গিসাইডের ক্ষেত্রে এক্ষেত্রে আপনারা কপার বেসড ফাঙ্গিসাইড অবশ্যই ব্যবহার করুন। বৃষ্টি হচ্ছে, টবের মাটি ভিজে আছে, এই অবস্থায় আমরা খাবার দিতে পারবো না। এই ধরনের রাসায়নিক খাবার এই সময় আমরা টবের মাটিতে ছড়িয়ে দেবো। বৃষ্টি কমার সঙ্গে সঙ্গেই সকালের দিকে আমরা স্প্রে করব মাইক্রোনিউট্রিয়েন্ট। তারপর যে সমস্ত কাজগুলো আপনাদের বলেছি, মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করার 2-3 দিন পর এপসম সল্ট প্রতি লিটার জলে 5 গ্রাম মিশিয়ে আপনারা স্প্রে করবেন। পরবর্তী সময় আপনাদের যদি দেখেন যে জিঙ্কের অভাবজনিত সমস্যা রয়েছে, তাহলে চিলেটেড জিঙ্ক প্রতি লিটার জলে 1 গ্রাম মিশিয়ে আপনারা স্প্রে করবেন, তাহলে ভালো রেজাল্ট পাবেন। বন্ধুরা দেখুন, বারি টু মাল্টা লেবু, এই গাছটিতে অনেক সমস্যা রয়েছে। পাতা তো হলুদ হয়েছে, সঙ্গে সঙ্গে দেখুন এখানে ডাল হলুদ হয়ে যাচ্ছে, পাতাগুলো হলুদ হয়ে খসে পড়ছে। তাই আমাদের এই ফলটি এই মুহূর্তে সংগ্রহ করে নিতে হবে। গাছটি খুব ছোট, গাছটিতে একটি ফল হয়েছে, বারি টু মাল্টা। এমনিতে বারি ওয়ান আপনারা হয়তো অনেকে দেখেছেন, বারি টু হয়তো অনেকে দেখেননি। দেখুন এই ফলটি একটু লম্বাটে। বারি ওয়ান এবং বারি টু এর মধ্যে এটাই পার্থক্য। এখান থেকে আমরা প্রুনিং করে দেবো, যেহেতু এখানে ডালটা হলুদ হয়েছে, এখান থেকে প্রুনিং করব এইভাবে। এবং এখানে আমরা ছত্রাকনাশকের একটা প্রলেপ লাগিয়ে দেবো। বন্ধুরা দেখুন, এই যে ভিয়েতনাম অল টাইম মাল্টা লেবুর গাছটিতে কোনো সমস্যা নেই, তাই এখানে খাবার আমরা বৃষ্টি বন্ধ হলেই দেব, যে জৈব মিশ্র সার সেটা প্রয়োগ করব, কারণ এই গাছে আবার ফুল আসবে বর্ষা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই। এই গাছে দেখুন প্রচুর ফল, এই দিকে এখানে ওই দিকেও রয়েছে প্রচুর ফল।
বন্ধুরা দেখুন, আবার আকাশ কালো হয়ে আসছে, আবার বৃষ্টি নামবে। কালকের মধ্যে আকাশ পরিষ্কার হওয়ার সম্ভাবনা আছে, ওয়েদার রিপোর্টে সেরকমই বলছে। সুতরাং কালকের আকাশ পরিষ্কার হলেই আমাদের স্প্রের কাজগুলো করতে হবে, মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে। এই সময় যে কাজগুলো আমি আপনাদের বললাম, ওই কাজগুলো যদি আপনারা করেন তাহলে আপনারা দেখবেন লেবু গাছের পাতা ঠিক হয়ে যাবে। আর বৃষ্টি থামার সঙ্গে সঙ্গেই জৈব মিশ্র সার লেবু গাছে এই সময় প্রয়োগ করতেই হবে। আর রিপোর্টিংয়ের কাজ বৃষ্টি শেষ হওয়ার পর আমরা করব। তো বন্ধুরা, এই ছিল আজকের প্রতিবেদন। প্রতিবেদনটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। আর তার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে অনুরোধ, আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, বিশেষ করে আপনাদের যে সমস্ত বাগানি বন্ধু আছেন তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করে আমাদের উপকৃত করবেন। এই অনুরোধ রেখে আপনাদের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নেব। দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।